আমরা মনে করি বাংলাদেশে সকল সম্প্রদায়ের মানুষ সকল ধর্মের মানুষ তারা প্রত্যেকে তাদের প্রত্যেকের প্রয়োজনে পাশে দাঁড়াবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে যে নতুন ধারা রাজনীতি তৈরি করতে চেয়েছে সে রাজনীতিতে বাংলাদেশের সকল ধর্মের মানুষ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষ কমি বাতাসের হতে পারেন তার আলিয়া বাতাসের শিক্ষার্থী হতে পারেন বাংলাদেশের দলিত হর্জন সম্প্রদায়ের মানুষ হতে পারেন পাহাড়ের বাসিন্দা হতে পারেন সমুদ্রের বাসিন্দা হতে পারেন আমরা সকলের জন্য এক বাংলাদেশ বিনির্ভরের শপথ নিয়ে আমরা রাজনীতিটা শুরু করেছি এই ঈদে জামা জুতো এক্সেসরিজ এর আমাদের রাজনীতিতে আমরা মধ্যপন্থা চর্চার কথা বলেছি এই মধ্যমপন্থা চর্চায় আমরা সকল সম্প্রদায়ের যে অনুভূতি সেটাকে আমরা ধারণ করতে চাই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পক্ষ থেকে বাংলাদেশের গণমানুষের কাছে আমরা আবদার রাখতে চাই যে যরুণরা যে বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সে বার্তায় আপনারা সায় দিবেন আমরা তরুণরা নানা সময়ে আমাদের অনভিজ্ঞতার তরুণ নানা ধরনের ভুল পদক্ষেপের দিকে আমরা অগ্রসর হতে পারি কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা তাদের অভিজ্ঞতার জায়গা থেকে ভালোবাসার জায়গা থেকে আমাদের তরুণদের পার্টি এনসিপি পক্ষ থেকে দীর্ঘ সময় ধরে এই গোটা রমজান মাস ব্যাপী আমরা গণ ইফতার গণ ইফতার কর্মসূচি আমরা পালন করেছি আমাদের গণমানুষের ইফতারে সব থেকে সুখের বিষয় হলো বাংলাদেশের এই ঢাকা শহরে বসবাস জন্য অনেক মানুষ যারা ইফতারটুকু করবেন এই সামর্থ্যটুকু তাদের হয়ে ওঠে না সে মানুষগুলো আমাদের সঙ্গে সামিল হন এমন অনেক মানুষ আমাদের সঙ্গে সামিল হন যাদের হয়তো আরো বড় পরিসরে তাদের ইফতার করবার সুযোগটা থাকে কিন্তু তারা জনমানুষের কাতারে নেমে তারা ইফতার করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন আজকের যে ইফতার আমরা আজকে এসে দেখছি যে বাংলাদেশে দলিত এবং হরিজন সম্প্রদায়ের মানুষ তারাও আজকে মুসলিমদের রোজার ইফতারে তারা সামিল হয়েছে এটা বাংলাদেশের মানুষের জন্যে বাংলাদেশের সম্প্রীতির যে আভাস তার জন্য এক সুখকর বার্তা আমরা মনে করি বাংলাদেশে সকল সম্প্রদায়ের মানুষ সকল ধর্মের মানুষ তারা প্রত্যেকে তাদের প্রত্যেকের প্রয়োজনে পাশে দাঁড়াবে আমরা বাংলাদেশের প্রত্যেক সম্প্রদায়ের মানুষ প্রত্যেক ধর্মের মানুষ সকলে সকলের জন্য আমরা খাল হয়ে দাঁড়াবো বাংলাদেশে যে বিদেশি আগ্রাসনগুলো হয় সে আগ্রাসনগুলোর মূলে থেকে ধর্মীয় বিভাজনকে উস্কে দিয়ে বাংলাদেশের রাজনীতি তারা করতে চায় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশে ধর্মীয় বিভাজনের যে রাজনীতি বিগত সময়ে হয়ে এসেছে এনসিপি বাংলাদেশে কোনোভাবেই সামনের দিনে কোনো ধর্মীয় বিভাজনের সম্প্রদায়গত বিভাজনের রাজনীতি হতে দেবে না বাংলাদেশের সামনে রাজনীতি নির্মিত হবে সম্প্রীতির ভিত্তিতে এবং বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশ এমন এক পররাষ্ট্রনীতি নির্মাণ করবে যের পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে আমরা আমাদের স্বনির্ভরতাকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে আমরা দেখাতে পারবো বাংলাদেশের শিক্ষায় বাংলাদেশের স্বাস্থ্যে বাংলাদেশের যোগাযোগে বাংলাদেশের শিল্পে বাংলাদেশের কৃষিতে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষেরা তাদের স্বনির্ভরতার বার্তা গোটা বাংলাদেশের ছড়িয়ে দিতে পারবে এমন একটা প্লাস আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রতিষ্ঠা করতে চাই